নূর নীর আগ মনে খুশির জুয়ারোটেছে নূরীর আগ মনে খুশির জুয়ারোটেছে কুলে লোটে পৌড়ি কুল পৌড়ি নূর নূরীর আগো মন কুসিন জোয়ার উঠেছে নূর আগো মন খুশির জোয়ার উঠেছে আব্দুল্লারি পেশানিতে তৈ জলজল জল জল করেছে জলক ছোয়া মা আমেনার রেহ মে আবদুল্লার পেশানিতে যেই নূর জল জল করেছে সেই নূরের জলক ছোয়া মা আমে নার রে মে সেই নূর খান সেজদাই সেই নূর খান সেজদাই পড়ে উম্মত বলে কে দেছে নূর নবীর আগমনে কুশিন জোয়ারোটেছে নুরো নোবে আগ মনে কুসিন জোয়ারোটেছে লটে পুরী জাহার জোর তোলে নূর নবের আগমনে খুশির জোয়ার উঠেছে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে আজকে খুশির আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে আজকে খুশির জল নেমেছে নূর নবীর প্রেমেতে সালাত সালাম ফর সবাই বলেন আল্লাহ কোরআনে উম্মত বলে কাঁদেন নবী ফিলেরি আজিলে জান্নাতে সালাত সালাম পড়ো সবাই বলেন আল্লাহ কোরআনে উম্মত বলে কাঁদেন নবী ফিলেরি আজিলে জান্নাতে এই দহ সদাই কাঁদে এই জালাল সদাই কাঁদে নূর ন আগমনে মন খুশির জোয়ারোটেছে নূর নবীর আগ মন খুশির জোয়ারোটেছে নবীর আগমনে খুশির জোয়ার নোরন বের নবীর আগমনে খুশির জোয়ার জোয়ারোটেছে নোরনবীর নবীর আগমনে খুশির জোয়ার জোয়ারোটেছে নোরনবীর নবীর আগমনে খুশির জোয়ার জোয়ারোটেছে